জাবের এমনি আবদুল্লা রাদি আল্লাহ তালান বয়স মাত্র পনেরো এখানে অনেক বাচ্চাদের বয়স আছে পনেরো তার বাবা যখন মারা যায় তখন তার বয়স পনেরো এবং তার সাত বোন সাত বোন এর দায়িত্ব চলে এসেছে জাবের মাথায় এর দুই বছর পর একটা যুদ্ধের জন্য তাকে ডাক দেয়া হলো তিনি যুদ্ধে চলে গেলেন যুদ্ধ থেকে ফিরছেন রাসুল্লাহ সাল আলী ওয়াসাল্লাম দেখলেন জাবের অনেক দূরে অনেক পিছিয়ে সবাই সামনে এগিয়ে যাচ্ছে রাসুল্লাহ সাল্লাহাম সবাইকে বলেন একটু থামেন তোমরা একটু থামো একটু স্লো যাও যাবের মধ্যে প্যারালে চলে আসলেন রাসুল জিজ্ঞেস করলেন এত দেরি কেন কেন ইয়া আমার একটু দুর্বল দুর্বল তোমার আপনি তো জানেন আমার বাবা যুদ্ধের ময়দানে সে বরণ করেছেন আমার সাত বোন আছে আমার ফ্যামিলিতে আর কেউ ইনকাম করার মতো নাই আমার বাবা এইতটুকু সম্পত্তি রেখে গেছেন এই দুর্বল উঠটি এর চেয়ে শক্তিশালী কোনো কিছু নাই রাসুল্লাহ সাল আলী দেখলেন যে তার জামা একটা দাগ আছে এটা কিসের দাগ তৎকালীন মানুষের জামায় দাগ থাকতো পারফিউম আতর ব্যবহার করতে দাগ থাকতো। এবং আপনি কোন মানুষ তার শরীরে আতরের দাগ আছে কারণ আতর সবাই ব্যবহার করতে পারতো না দাগ রাসুল্লাহ আমি বিয়ে করেছি সেই সময় রাসুল উল্লা সাল্লা তার বিখ্যাত সেই কথাটি বলেছেন তুমি কাকে বিয়ে করেছো বলে আমি এরকম একজন বিধবা নারীকে বিয়ে করেছি তুমি কেন একজন যুবতী নারীকে বিয়ে করলে না তোরা আইবুহা। তুমি তার সাথে একটু আনন্দ করতে পারতে সে তোমার সাথে আনন্দ করতে পারতো বলি রাসুল্লাহ আমার সাতটা বোন এই বোনদেরকে লালন পালন করার জন্য আমার একজন দায়িত্বশীলা নারী দরকার ছিল এবং এই কারণে আমি তাকে বিয়ে করেছি রাসুল তাকে ইন্টারনালি জানালেন তুমি বিগ বিগ চয়েস গ্রেট চয়েস ইউ হ্যাভ মেড রাসুল্লাহ সাল্লাহাম বলে তো তোমাকে আচ্ছা তুমি তো এই দুর্বল উঠ নিয়ে যেতে পারবে না আচ্ছা ঠিক আছে রাসুল উল্লা সাল্লাহসালাম উঠকে একটু মাত্র খোঁচা দিলেন এটা এমন একটা আঙ্গুল যে আঙ্গুল যদি আকাশের দিকে কেবল এতটুকু কেবল ইঙ্গিত করে তাহলে আকাশের চাঁদ দিগুণিত হয়ে যায় এমন একটা আঙ্গুল যে আঙ্গুল যদি কথা কেবল মাত্র এতটুকু পানির মধ্যে ডুবায় বা ছুবিয়ে দেয় এটা হতে পারে যে এক লোটা বা এক বদনা পানি কিন্তু 1700 বা 1616 ওইখান থেকে গোসল করার পানি পায় তারা পানি পান করার মতো পানি পায় এবং তারা পানি প্রিজার্ভ করতে পারে যে পরবর্তীতে পানি তারা ব্যবহার করবে কিন্তু পানি ছিল মাত্র এক লোটা 1400 লোক খায় যে এমন এক আঙ্গুল যে আঙ্গুল কেবল মাত্র বলেছে এতটুকুই কেবলমাত্র খাবার আছে একটা ছোট্ট পাতিলের মধ্যে অল্প একটু মাংস আছে আর অল্প কয়েকটা রুটি আছে তিনি বলেছেন আমি হাতটা রাখলাম তোমরা এবার নেও চোদ্দ খাওয়ার পরে এরপরে যতটুকু মাংস ছিল ততটুকুই অবশিষ্ট আছে এমন এমন একটা আঙ্গুল সে আঙ্গুল কেবল একটু খোঁচা মারলো খোঁচা মারার পর ওরটা তেজি হয়ে গেল এবং এটা সবার আগে এখন দৌড়ে যাচ্ছে রাসুল্লাহাম বললেন যাবে থামো যাবের থামলেন তোমার ওরটা আমি কিনতে চাই আর রাসুল্লাহ একটাই তো আমার সম্পদ এটা বিক্রি করলে কেমনে হবে না তুমি আমার কাছে বিক্রি করে দাও না আমি বিক্রি করতে পারবো না তুমি বিক্রি করো প্লিজ না আমি বিক্রি করতে পারবো না আমার একটাই মাত্র সম্পদ রাসুল উল্লা সালসালাম দশ বার বললেন তাকে তোমার এটা বিক্রি করে দাও মাত্র তার বয়স মাত্র সতেরো এখনকার যুগের বাচ্চাদের বয়স সতেরো হলেও তারা যতটুকু ম্যাচিউর তৎকালীন বাচ্চারা ইন্টালেকচুয়ালি আর অনেক বেশি ম্যাচিউর ছিল আমাদের বাচ্চাদের ম্যাচিউরিটি একটা ভিন্ন জায়গায় আপনারা এবং আমরা ভয়াবহভাবে একটা ডিস্ট্রাকশনের ওয়ার্ল্ডে বসবাস করছি ভয়াবহভাবে একটা ডিস্ট্রাকশন কোন এক সময় পাপ করার জন্য আপনাকে অনেক দূরে যেতে হতো এখন পাপ করার জন্য অন্য কোথাও যাওয়া লাগে না এখন পাপ আপনার ঘরের মধ্যেই রয়েছে আপনার একটা ছোট্ট ডিভাইসের মধ্যে রয়েছে এমন কোনো পাপের ট্রেস নাই যে ট্রেসিং ডিভাইসের মধ্যে পাওয়া যায় না এভরিথিং সব কিছু এখানে পাওয়া যায় এভরিথিং এখানে রয়েছে যত ধরনের অ্যাভারেশন যত ধরনের ডিস্ট্রাকশন যত ধরনের ওয়েওয়ার্ডনেস যত ধরনের পথভ্রষ্টতা অথবা ধরেন পথ থেকে সরে যাওয়া এগুলো সব কিছু মধ্যে পাওয়া যায় তারা ছিল ইন্টালেকচুয়ালি ম্যাচিউড রাসুল তাকে দশ বার বললেন দশবারই তিনি ডিনাই করলেন অতপর যখন এগারোতম ওয়ার তাকে বললেন তিনি বললেন ইয়ারাসল্লাহ ঠিক আছে বিক্রি করে দিলাম কত দেবেন আপনি বলেন এক দেড় দুই দুই দেড়হাম কি বলেন ইয়ারাসলার দামকে দুই দেড়হাম হয় নাকি আচ্ছা ঠিক আছে চার দেড় হাম না আরও বেশি দিতে হবে আচ্ছা ঠিক আছে আট দেড়হাম না আর একটু বেশি দিতে হবে বলতে বলতে রাসুল্লাহ সাল আলী আসালাম এটার যা দাম হওয়ার কথা ছিল তার চেয়ে দশ গুণ তিনি দাম বলে বললেন এটা চল্লিশ দেড়হাম দেবো যাও এবার তিনি যাবেন বলেন ইয়ারাসোর ঠিক আছে একটা ছোটোদের তোমাদের গল্প বলছি রাসুল্লা সাল্লাহ আসালামকে এবার বলে বলেন ইয়ারাসুল্লাহ আমি একটু মদিনা পর্যন্ত একটু উটটা নিয়ে যাই আমি যাবো আছে ঠিক আছে মদিনা পর্যন্ত যাও মদিনাতে যাওয়ার পর প্রত্যেকে যাবের দেখলেন রাসুল ইয়া ইয়ারসুল্লাহ আপনি উটটা নেবেন না আপনি বিক্রি করেছেন আপনি না কিনে নিয়েছেন আমার কাছ থেকে না যাবের এদিকে আসো বলে কি বলে ওটা তোমাকে দিয়ে দিলাম না আমি না বিক্রি করেছি আপনার কাছে রাসুল উল্লাহ সাল আলী সাল্লাম বললেন আমি তোমার কাছে ওটটা কিনে নিয়েছি এবার ওটটা আমি তোমাকে হাদিয়া দিয়ে দিলাম 40 দিরহাম দেয়া হলো হাদিয়াও দেয়া হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যারা আছেন শিক্ষকরা যারা আছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জানেন জাবের একটা সেন্স একটা এক ধরনের এমোশন আছে একটা সেনসেবিলিটি আছে তার এক ধরনের আত্মমর্যাদা আছে ইংরেজিতে বলা হয় সেলফ এস্টিম ইংরেজিতে বলা হয় সেলফ এস্টিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারকে বলেছেন ইনাল মুলুকু ইযা দাখালু ক্বরিয়াতান افسدوها وجعلوا عزه اهل هذه الله وكذلك يفعل يفعلون الله تعالی জালিমদের এদের একটা চরিত্র যুগ যুগ ধরে আছে জালিমরা যদি কোনো একটা সময় কোন একটা সমাজে অথবা কোন একটা রাষ্ট্রের যদি তারা ক্ষমতাশালী হয় তাহলে ওইখানকার সম্মানিত মানুষদেরকে তারা অপমানিত করে কারণ জানে সম্মানিত মানুষদেরে তার তো সম্মান বোধ আছে এরা কোথাও মাথা নত করে না এরা মাথা উঁচু করে দাঁড়ায় যদি তারা দেখে যে তাদের সম্মানে কি আঘাত করেছে তাহলে তারা বাঘের মতো গর্জে ওঠে এই জন্য তারা সম্মানিত মানুষদেরকে অপমানিত করে তাদেরকে কি তারা ликвиডেট করে দেয় অর্থাৎ তাদেরকে সমাজ থেকে নিশ্চিহ্ন করে দেয় এটা যুগ যুগ ধরে এটা ছিল আল্লাহ সুবহান ওয়া তাআলা কোরআনে সূরা সাবাতে মোস্ট প্রবাবলি আমি হাফেজ নামটি জানি না মোস্ট প্রবাবলি ইট ইজ ইন সূরাতু সাবা এটা কি সূরা সাবায় আছে নাকি হ্যাঁ কোন সূরায় আচ্ছা তোমরা বলতে হবে পরে ইনাল মুলুকু ইদা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জা'আলু আ'ইযzata আহলিহা আযিল্লা ওয়া ক্যাযালিকা ইয়াফআলুন এটা তাদের ওয়াকাদালিকে ফালুন মানে হচ্ছে এটা হচ্ছে যুগ যুগ ধরে তাদের চরিত্র ফেলে মোদারে ফেলে মোদারের মধ্যে একটা স্ট্যামারির একটি অর্থ রয়েছে মানে এটা সব সময় চলে এটা আল হুদুস এখন ঘটে আবার অন্য সময় এটা আত্মাহাদুস মানে বারবার এটা ঘটে এরকম একটা সম্ভাবনা ফেলে মোদারের মধ্যে রয়েছে যাই হোক আল্লাহ সব হ্যাঁ তাহলে কীভাবে ছোটদের সাথে কীভাবে ট্রিট করতে হয় এটি রাসুল উল্লাহ সাল্লামের চরিত্রের মাধ্যমে আল্লাহ তালা দেখিয়ে দিলেন আমি আপনাদেরকে বলবো আপনাদের বাচ্চাদের সাথে সম্মানজনকভাবে রেসপেক্টফুলি তাদের সাথে আচরণ করুন রাসুল এমনি তাকে সাদাকে করে দিতে পারতেন কিন্তু এতে যাবের আত্মসম্মানে আঘাত লাগতো রাসুল এমনি তাকে ভিন্নভাবে কথা বলতে পারতেন এতে যাবের মন খারাপ হয়ে যেতে পারতো কিন্তু রাসুল উল্লাহ সাল্লাহ আল ইসলাম একদিকে তার সাথে একটু আনন্দ করার একটু সময় কাটালেন একটু আনন্দ দিলেন তাকে এক ধরনের তার মধ্যে এক ধরনের হাইফার এক ইমোশন তার মধ্যে তৈরি করে দিলেন এই ঘটনা যেন যাবের আর কোনোদিন না ভুলে এরকম মানুষকে কি কোনোদিন ভোলা যায় এমন মানুষকে কোনোদিন ভোলা যায় যিনি এমন আচরণ করেছেন তাকে তো হৃদয় দিয়ে ভালোবাসতে হয় তাকে অন্তর দিয়ে ভালোবাসতে হয় সম্মানিত বোনেরা ভাইরা আমার আল্লাহ সোহা ওয়াজালা একদল লোকের জন্যে ভালোবাসাকে আমাদের জন্য অবধারিত করে দিয়েছেন ইন আল্লাধীর আহমেন ওয়ামিল সোৱাদী হাতী সায়াজা আলুল হম রহমান উদ্দা আপনার আরাবিক ল্যাঙ্গুয়েজ যদি ভালো করে বেশ করে পুরানিক ল্যাঙ্গুয়েজ যদি অনেক ভালো করে স্টার্নি করেন তাহলে দেখবেন আলুদ এবং আল মোহাব্বায় এর মধ্যে পার্থক্য রয়েছেন আলউদকে ইংরেজি বলা হয় ইন্টেন্স ইনটেন্স ইন্টেন্স লাভ এটা কোন শরিয়তের বাধ্যতামূলক কোনো লাভ নয় যে লাভটা আল্লাহ এবং আল্লাহ করতে হয় এটাকে বলা হয়স্ট না এটা কোনো জিনিসের বিনিময় না এটা অন্তর থেকে ভালোবাসা এই ভালোবাসা যেমন ভাবে আল্লাহ বলেছেন বিটুইন দা হাজবেন্ডস ওয়াইফ ওয়া মিন আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদাতাও ওয়া রাহমাহ স্বামী এবং স্ত্রীর রিলেশনের কেমিস্ট্রি হচ্ছে আল্লাহ তালা বলেছেন আল মাওয়াদা মাওয়াদা হচ্ছে ইন্টেন্স লাভ একটা গভীর গভীর ভালোবাসা আমাদের ভালোবাসাতে এখন অন্য জায়গায় আমেরিকানদের একটা গল্প বলি আমেরিকানরা তাদের স্ত্রীদেরকে তাদের স্ত্রীদের চেয়ে বেশি ভালোবাসে তাদের কলিগদেরকে অথবা তাদের প্রাইভেট তাদের সেক্রেটারি কোম্পানি যে সেক্রেটারি এরকম একটা মেয়ে ওই মেয়েকে স্ত্রী চেয়ে বেশি ভালোবাসে ইউরোপিয়ানরা তাদের স্ত্রীদের চেয়ে তাদের বেশি ভালোবাসা হচ্ছে তাদের ওই রাস্তাঘাটে যে সকল মেয়েরা আছে তাদেরকে আরবরা তাদের স্ত্রী আছে তাদের স্ত্রীর লোকেরা তাদের স্ত্রীর খালার কথা মামির কথা ইত্যকার কিন্তু স্ত্রীর কথা বলে না আই লাভ ইউ এটা স্ত্রীকে বলতে পারে না অজরা কিন্তু আই লাভ ইউ স্ত্রীকে বলতে হয়। আল্লাহ তালে বলেছেন কজা আলানাকুম মামা তুমার মায়েরা যারা আছেন অন্য কথা অন্য দিকে নেবেন না আমি এমনি একটা গল্পের জন্য বললাম আর কি যাই হোক এরকম একটা ইন্টেন্স লাভ থাকতে হয় এই লাভের কথা আল্লাহ সাবহান ওদাল বলেছেন ও আমিন সোলেহাতী সায়াজাহালুল আহ রহমান উদ্দাহ আপনারা কি দেখতে পান না আপনি যদি চোখ মেলে একবার তাকান তাহলে দেখবেন যারা ইমান এনেছিল যারা আমলে সোয়ালে করেছে আল্লাহ সোবহান সায়া জালু সিন এটা কিন্তু সামটাইমস এটা তাউকিদের জন্য ব্যবহৃত হয় এটা কেবলমাত্র ফিউচারের জন্য ব্যবহৃত হয় না কোরআনে কখনো কখনো সিন এটা তাওকিদের জন্য তাকিদের জন্য স্ট্রেস এন্ড এম এর জন্য ব্যবহৃত হয় সায়াজ আল্লাহ উইলি জাহুলি জা আল আলু কোরআনে অনেক অর্থে ব্যবহৃত হয় তোর মধ্যে একটা চলে রিপ্লেসমেন্ট কারণ এর আগে জিন ছিল জিনের পরিবর্তে আমি একটা নতুন এখানে করছি আল্লাহর কসম যে সকল ব্যক্তিরা আল্লাহর প্রতি ইমারানে ভালো কাজ করে আল্লাহ এদের জন্য অন্যদের অন্তরে ভালোবাসাকে রিপ্লেস করে দেন একবার তাকিয়ে দেখেন না এমন বহু লোক আছে যারা বহুদিন কোনো আপনাদের আলোচনা মাহফিলে আসতে পারে নাই আপনাদের সামনে কথাবার্তা বলতে পারে নাই যে তারা চার দেয়ালের মধ্যে তারা বন্দি ছিল কিন্তু তেরো চোদ্দ পনেরো ষোলো বছর বিশ বছর পরেও সমগ্র পৃথিবী তাদের জন্য কাছে এরকম কাদের নাই এমন অবস্থা কি আপনাদের সামনে দৃশ্যমান নয় এরকম কোটি কোটি এরকম এক্সাম্পল কেবল যদি আপনাদের চোখ আছে যদি অন্তরের দৃষ্টি থাকে তাহলে আপনি এটা দেখতে পাবেন আল্লাহ তাহলে কিরকম ভালোবাসা তাদের অন্তরে তৈরি করে দিয়েছেন আমি জানি এরকম লক্ষ লক্ষ মানুষের কথা যে সকল লক্ষ লক্ষ মানুষরা এরকম ব্যক্তিদের জন্য শেষদাজ গিয়ে কাঁদে অথবা তারা এমন জায়গায় গিয়ে কাঁদে যেখানে দোয়া কবুল হবেই দোয়া কবুলের গ্যারান্টি দেওয়া হয়েছে এমন জায়গায় গিয়ে কাঁদে আপনাদের সন্তানদেরকে যদি আপনারা এইরকম একটা জায়গায় নিয়ে যেতে চান যাদের জন্য লোকেরা কাঁদবে ফামা বাকাত আর এই হিমুসামা এমন বহু লোক আছে তারা যখন মারা যায় তখন আসমান এবং জমিন তাদের জন্য কেঁদে ওঠে

যারা আল্লাহর জন্য তাদের জীবনকে নিবেদিত করে দিয়েছিল আল্লাহ সু তারা অন্যদের অন্তর থেকে অন্য সকল জিনিসের ভালোবাসা দূর করে দিয়ে এই সকল ব্যক্তিদের ভালোবাসা তাদের অন্তরে তৈরি করে দেন সায়া রহমান উদ্দা আর এই ভালোবাসা আল্লাহ তিনি উদ্ধা উদ্দা মানে হচ্ছে হতে পারে যে ব্যক্তি আপনাকে কোনোদিন পছন্দ করে না অথবা আপনার আদর্শকে পছন্দ করে না কিন্তু তিনি আপনার জন্য চোখের পানি ফেলবেন তিনি আপনার কথা বলবেন তিনি আপনাকে সেলুট করবেন তিনি আপনাকে শ্রদ্ধা করবেন এমন বহু যারা হতে পারে যে আদর্শিক ভাবে আপনাকে প্রচন্ড ভাবে তারা ঘৃণা করে কিন্তু আপনার এমন ভাবে তৈরি করে দিয়েছেন সে আপনাকে শ্রদ্ধা করা ছাড়া কোনো উপায় নাই ইন পাবলিক সম্মানিত ভাইরা তিন নম্বর বোনেরা তিন নম্বর যে বিষয়টা আমি বলতে চাই আমি জানি নাম সিট ট্রেন চলে গেছে কিনা আমার ঘড়িটা কাজ করছে না তিন নম্বর যে বিষয়টা আমি বলতে চাই قول الله سبحانه وتعالى إن الذين آمنوا وعملوا سبحانه الله سبحانه وتعالى إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون قرآن شبطتك شبدو دي أمي بسرشن قولي تلت عونيك شما لك إن الذين قالوا ربنا الله ثم استقاموا أمي شدو تتنزل شبدو دي تتنزل هذا باب التفاعل رباب باب التفاعل باب تفعيل باب إفعال أو যদি আমরা বলি বাব নাসারা অথবা দরাবা যারাকে আমরা মডার্ন ইংলিশ মডার্ন அரবিক এটাতে বলি ফ্যামিলি নাম্বার 1 এটা হচ্ছে ফ্যামিলি নাম্বার 6 ফ্যামিলি নাম্বার 6 এ কোরআনে যত শব্দ এসেছে সবগুলো শব্দের মধ্যে কাসরাত রয়েছে কাসরাত মানে অনেক বেশি যেমন তানাজ্জালুল মালায়িকাতু ওয়ার Ruhু তাতানায্জালু আলাইহিমুল মালায়িকাতু এখানে আলিফ লাম এটা কখনো কখনো ইস্তিগরাক অথবা লিল কাসরা এটা কমিউনিটিকে বোঝানোর জন্য ব্যবহৃত হয় যে সকল ব্যক্তিরা তারা ঈমান আছে ঈমানের উপর তারা সুরিয় ছিল আল্লাহ সুবহানাহু ওয়া বলেন এদের মৃত্যুর সময় বিশাল সংখ্যক ফেরেশতা তাদের উপর এসে নাজিল হয় তা তানাজ্জারু আলাইমুল মালায়েকা এবং ফেরেশতারা এসে তাদেরকে বলে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশির রবিল জান্নাহ আল্লাহ তাখাফু তাখাফু এবং তাহজানু তোমাদের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই অতীতের যা তোমরা করেছো এই জন্য কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই এমন অনেক মানুষ আছে যে সকল মানুষ এমন অনেক মানুষ আছে যে সকল মানুষ অতীতে এমন কাজ করেছিল মৃত্যুর ফেরেস্তা যখন তার কাছে আসে তখন সে বলতে থাকে খবরদার আমার একটু একটা দিন সময় দাও আরও একটা দিন বাঁচতে চাই আরও একটা দিন থাকতে চাই এটা বলে আল খাউফ এবং দু আল হাজান অথবা আল হোজন হোজন মানে হচ্ছে ভবিষ্যৎ সম্পর্কে আপনার টেনশন আমি যা আকাম করছি অতীতে এটার জন্য জানি কি যেন হয় কি যেন হয় ভবিষ্যতে যেন আল্লা সামনে গিয়ে কিভাবে দাঁড়াতে হয় রকম একটা পরিস্থিতিতে এসে তাদের কাছে বলে আপনি মা তার পাশে আপনি দাঁড়িয়ে কাছেন আপনি বাবা কাছে আপনার সন্তানরা আপনার মৃত্যুর সময় কাঁদছে এবং আপনি আপনি জানেন কেন আপনি কিন্তু মিথ্য অথবা মৃত্যুর দুয়ারে আপনি দাঁড়িয়ে আছেন আপনি হাসছেন আর অন্যান্য কাঁচছে কেন আপনি হাসেন জানেন কারণ ফেরেস্তার এসে আপনাকে বলেছে আপনার সামনে জান্নাত উপস্থাপন করা হয়েছে ও আবে সের জন্য এবং তাকে জান্নাতের সুসংবাদ দাও না হানু আউলিয়া উকুম ফিল হায়াতের দুনিয়া তোমাদের বন্ধু ছিলাম আমরা দুনিয়াতে এবং আখেরাতে তোমাদের বন্ধু আমরা রাসুল্লাহ সাল আলী আসলাম বললেন তো আদু রোহফি জাসাদিহি ব্যক্তি যখন মারা যায় তখন তার রোহটা তার শরীরে ফিরিয়ে দেয়া হয় এবং তাকে তখন ফেরেস্তারা এসে তাকে

কি জ্ঞান অর্জন করেছো তখন সে বলবে قرأت القرآن فأمنت আমি কোরআন তেলাওয়াত করেছিলাম কোরআন পাঠ করেছিলাম কোরআনে উপর ইমান এনেছি এবং কোরআন যা বলেছে আমি তাকে সত্যায়ন করেছি আমি তা নিজের জীবনে বাস্তবায়ন করেছি সেটা প্রচার এবং প্রসার করেছি এবং তার উপর আমি বিশ্বাস স্থাপন করেছি আমি এর কোন অন্যথা করি নাই তখন আসমান থেকে ফা ইউনাদি মুনাদিন ফিস তখন আসমান থেকে চিৎকার করে জানিয়ে দেওয়া হবে আন সাদাকা আব্দি আমার বান্দা সত্য বলেছে এই কথা মহান আল্লাহ সুবহানাহু ওয়া বলেন আমার বান্দা যা বলেছে সত্য বলেছে আফরিশহু মিনাল জান্নাহ ওয়ালবসুহু মিনাল জান্নাহ তাকে জান্নাতের একটা বিছানা তার জন্য তৈরি করে দাও এবং তাকে জান্নাতের পোশাক তাকে পরিধান করিয়ে দাও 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 এবং তার জন্য জান্নাতের একটা দৰজা তার জন্য মুক্ত করে দেওয়া হয়। এই দৰজা দিয়ে সে তখন জান্নাত দেখতে পায় জান্নাতের রাউহিহি কোরআন এ হাদিসে এসে তারপর তার কাছে আসে মির রাউহিহা ওতুই বিহা জান্নাতের সুগন্ধি এবং জান্নাতের যে সুরম্য অট্টালিকা গুলো এগুলো সে দেখতে পায় এখানকার নেয়ামত তার কাছে আসতে থাকে এরকম একটা অবস্থা এই সকল ব্যক্তির জন্য তৈরি হয় সম্মানিত ভাইরা এবং বোনেরা আপনার যদি আপনাদের সন্তানদেরকে চান এরকম মানুষে তারা পরিণত হোক পৃথিবী ব্যাপী আল্লাহ সুফান ও তালা তাদের অন্যদের অন্তরেদের ভালোবাসা তৈরি করে দেখ এরা সফল হোক এবং এরা যখন আল্লাহ সুফান ওদের সামনে যখন যাবে তখন এরা এলিট হিসাবে অ্যারিস্টোক্রেটিক হিসাবে নোবল হিসাবে সম্ভ্রান্ত মানুষের মতো তারা আল্লাহর সামনে দাঁড়াবে অথবা আপনারা আল্লাহর সামনে দাঁড়াবেন এরকম অবস্থায় তাহলে অবশ্যই আপনাদের নিজেদেরকে সিদ্ধান্ত নিতে হবে পনেরো সেকেন্ডের ওই সময়ে আপনার সন্তানকে নিয়ে আপনি যা চিন্তা করেছিলেন না সেটিকে নিয়ে আপনি ভাবুন সেটিকে আপনি করতে থাকুন সেই পথে আপনি অব্যাহতভাবে চলুন আশা করছি তানজিমুল উম্মা সেই পথে আপনাদেরকে পরিচালিত করছে এবং আল্লাহ সুহানু ও তাআলা এখানকার ম্যানেজমেন্টকে সেই তফিক দান করুন আল্লাহ মামিন এবং আমাদের এই দেশকে আল্লাহ সুফানু তালা তার দিনের জন্য তার জন্য এবং তার রাসূলের সৈন্যের জন্য কবুল করে নিন এখানকার ওলামাইকার আল্লাহ তালা মর্যাদা অনেক অনেক বাড়িয়ে দিন এবং আল্লাহ তাদেরকে ডিভাইন হেফাজতের মাধ্যমে তাদেরকে হেফাজত প্রদান করুন যারা দিনের দাওয়াতি কাজ করছেন তাদের কথাকে আল্লাহ তালা এবং তাদের আওয়াজকে আল্লাহ সুফাহানু তালা বলিষ্ঠ করে দিন তাদের সাহসিকতাকে আল্লাহ তালা বাড়িয়ে দিন তাদের মর্যাদাকে আল্লাহ তালা শক্তিশালী করে দিন এবং তাদের মাধ্যমে যেন এই সমাজ পরিচালিত হয় এমন একটা সিচুয়েশন এবং অবস্থা আল্লাহ তালা তৈরি করে দিন থ্যাংক ইউ ভেরি মাচ জাজাকুমল্লা খায়ের আপনারা অনেকটুকু সময় দিয়েছেন আপনাদেরকে আল্লাহ তালা অনেক কল্যাণ দান করুন এবং তানজিমুল উম্মা ম্যানেজমেন্টকে আমি সম্মানিত চেয়ারম্যান এবং সম্মানিত প্রিন্সিপাল এবং অন্যান্যদের যারা আছেন তাদের প্রত্যেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য এবং সুযোগ করে দেওয়ার জন্য কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার الله سبحانه وتعالى شبابك آمين هذا وصل الله سبحانه وتعالى نبينا محمد ولي وسبي أجمعين سبحانك اللهم وبحمدك شدوا لا إله إلا أنت استغفرك واتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته